মাঝে মাঝে আপনার হয়ে ওকালতি আপনাকেই করতে হবে। কাউকে একবার অসম্মান করার সুযোগ দিলে সে বারবার আপনার সাথে এটাই করবে। নিজেকে সম্মান দেওয়া পৃথিবীর সবচাইতে কঠিনতম কাজ বোধ হয় এটাই। যদিও আমরা মুখে এটাই বলে থাকি যে আমরা নিজেকে খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসার আগে নিজেকে যে সম্মান করতে হয় এই কথাটা আমরা বেমালুম ভুলে যাই। আমরা অনেক সময় না জেনে বুঝেই দিনের পর দিন নিজেকে নিজেই অসম্মান করি। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে নিজেকে সম্মান করবেন। আজকের এই ভিডিও আপনার দৃষ্টিভঙ্গি, আপনার জীবন সম্পূর্ণ পাল্টে দেবে। ১. এমন কোনো মানুষের মুখ চেয়ে থাকবেন না যে আপনার দিকে ফিরেও তাকায় না। সোজা কথায়, যেখানে কদর নেই সেখানে থাকবেন না, সেখানকার মোহ ত্যাগ করুন। ২. ভালোবাসা, সম্মান, স্বীকৃতি কোনোটাই জোর করে আদায় করা যায় না। কেউ যদি স্বেচ্ছায় সেটা না দেয় তাহলে ধরে নিন আপনি স্বভাববশত কারুর উপকার করেছেন মাত্র, বিনিময়ে কিছু পাওয়ার আশা রেখে কিছু করেননি। ৩. যতটা বলা প্রয়োজন ততটাই বলুন। আপনি হয়তো ভাববেন কথা বলতে আর কি, কোনো পয়সা তো লাগছে না, কিন্তু আপনি হয়তো এটা জানেন না যে আপনার কথার মূল্য অনেক। তাই এটি প্রয়োজনের চেয়ে বেশি খরচা করতে যাবেন না। ৪. কেউ অসম্মান করলে তৎক্ষণাৎ তার জবাব দিন। না, ঝগড়া নয়, উপযুক্ত জবাব দিন। মনে রাখবেন, মাঝে মাঝে আপনার হয়ে ওকালতি আপনাকেই করতে হবে। কাউকে একবার অসম্মান করার সুযোগ দিলে সে বারবার আপনার সাথে এটাই করবে। ৫. সামাজিকতা করবেন বটে, কিন্তু কেউ যদি সেটাতে বিরক্ত হয় তৎক্ষণাৎ নিজেকে আটকান। লোকের বাড়িতে যাবেন, আত্মীয়তা রক্ষা করবেন, সবই ঠিক আছে, কিন্তু যদি দেখেন তাদের তরফ থেকে আত্মীয়তা রক্ষা করার কোনো চেষ্টা না থাকে বা আপনি যাবেন শুনলে তারা বিরক্ত হয়ে যায়, সেখানে নিজেকে অসামাজিক প্রমাণ করলেও ক্ষতি নেই। ৬. অন্যে আপনার প্লেট থেকে যতটা খাবার নেবে আপনিও তার প্লেট থেকে ঠিক ততটাই নিন। অর্থাৎ লোকের সাথে লেনদেন সবসময় সমান রাখার চেষ্টা করুন। কোনো আবেগ, কোনো আবদার এর মাঝে টেনে আনবেন না। যত বেশি পেশাদার আচরণ করবেন তত বেশি লোকের বাহবা কুড়োবেন। ৭. অন্যকে নিয়ে সমালোচনা করবেন না বা এমন কোনো আলোচনায় অংশ নেবেন না। তাছাড়া বাজে কথা বা বাজে আলোচনায় সম্মান কমে বই বাড়ে না কখনো। ৮. যে কাজ করে নিজে ভালো অনুভব করবেন, যেভাবে সময় কাটাতে চান, যেভাবে বাঁচতে চান, বাঁচুন। নিজেকে ভালো রাখতে গেলে আগে নিজের ইচ্ছেকে গুরুত্ব দিতে হবে। অন্যের চোখে নিজেকে ভালো সাজাতে গিয়ে যদি নিজের ইচ্ছের বিরুদ্ধে কিছু করেন তাহলে বুঝবেন আপনি একমাত্র আপনার নিজের অসম্মান করছেন। কথাগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।